তো হ্যালো বন্ধুরা, আজকে পূর্ব মেদিনীপুরের দুটো ভাইরাল সেট আপের সাউন্ড চেক ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো তোমরা নিশ্চয় জানো পূর্ব মেদিনীপুরের বড় বড় সেট আপ রয়েছে, যার মধ্যে বন্ধুরা রয়েছে বি মিউজিক পপ বেসের কিং, সবাই সেটা জানে। তো আরেকজন রয়েছে বন্ধুরা পূর্ব মেদিনীপুরের সেট আপ, তো সবার প্রিয় সেট আপ হচ্ছে POWER MUSIC। তো দুটো সেট আপের মধ্যে বন্ধুরা সাউন্ড চেক, তো কমেন্টে বলবে কোন সেটআপটি ভালো বাজিয়েছে, ও পাওয়ার না বি মিউজিক। ও বন্ধুরা একটা রিকোয়েস্ট, তো ভিডিওগুলি কেমন হচ্ছে তো কমেন্টে বলো।